জীবিত পঞ্চায়েত প্রধানের করা হলো শ্রাদ্ধ। দলের সাথে বিশ্বাসঘাতকতা করায় এইভাবে অভিনব প্রতিবাদ বিজেপির। তৃণমূল প্রধানের দাবি, বিজেপি পাগলের প্রলাপ করছে। রাজ্য রাজনীতিতে এই প্রথম হয়তো দেখা গেল এক বিরল ঘটনা। জীবিত পঞ্চায়েত প্রধানের প্রতিছবিতে মাল্যদান করে করা হলো শ্রাদ্ধ অনুষ্ঠান। হ্যাঁ, এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর ফুলিয়ার বয়রার গঙ্গার ঘাটে। উল্লেখ্য, গত বিশে জুলাই শান্তিপুর বিধানসভা তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর হাত ধরে তৃণমূলে যোগদান করে শান্তিপুর ব্লকের গয়েশপুর পঞ্চায়েতের বিজেপি প্রধান শ্যামল ঘোষ। তারপরের দিন একুশে জুলাই তিনি শহীদ সমাবেশে যোগদান করেন। শান্তিপুর বিধানসভার বিজেপি কর্মীদের দাবি, সম্পূর্ণ দলের সাথে বিশ্বাসঘাতকতা করেছে শ্যামল ঘোষ। গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপির টিকিটে দাঁড়িয়ে তাকে মানুষ দুহাত তুলে আশীর্বাদ করেছিল। তারপর গয়েশপুর পঞ্চায়েত প্রধানের আসনে বসানো হয় তাকে। প্রায় এগারো মাস পঞ্চায়েত চালানোর পর টাকায় বিক্রি হয়ে গেছে শ্যামলবাবু। আমরা মনে করি যে বিজেপির সাথে এইভাবে বিশ্বাসঘাতকতা করেছে, তার আত্মার মৃত্যু হয়েছে। মঙ্গলবার শান্তিপুর ফুলিয়ার বয়রার গঙ্গার ঘাটে বর্তমান তৃণমূল পঞ্চায়েত প্রধান শ্যামল ঘোষের আত্মার অর্ধশ্রাদ্ধ করা হলো। যদিও শ্যামল ঘোষের প্রতিচ্ছবিতে মালা পরায় বিজেপি কর্মীরা। এরপর মৃত ব্যক্তির যেভাবে ক্রিয়াকর্ম হয় সেভাবেই সমস্ত কিছুর ব্যবস্থা করা হয়। করা হয় পিণ্ডদান। ছবির সামনে পাঁচ রকমের মিষ্টিও সাজানো হয়। এক বিজেপি কর্মীর মাথা ন্যাড়া করে সাদা ধুতি গেঞ্জি পরে সমস্ত ক্রিয়াকর্ম পালন করেন। শ্রাদ্ধ অনুষ্ঠানের শেষে নদীতে সবকিছু ভাসিয়ে দেওয়া হয়। এরপর জলে ডুব দিয়ে ডাঙায় ওঠে। এ প্রসঙ্গে বিজেপির পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চল চক্রবর্তীকে প্রশ্ন করা হলে তিনি বলেন, এই অভিনব প্রতিবাদের একটাই কারণ, আগামী দিনে কেউ যদি দল ছেড়ে দলের সাথে বিশ্বাসঘাতকতা করে তাহলে তার একই হাল করা হবে। গয়েশপুর পঞ্চায়েতের প্রধান দলের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আমরা মনে করি দলের কাছে তার মৃত্যু হয়ে গেছে, তাই এইভাবে অভিনব প্রতিবাদ। যদিও এই প্রসঙ্গে গয়েশপুর পঞ্চায়েতের বর্তমান তৃণমূল প্রধান শ্যামল ঘোষকে প্রশ্ন করলে তিনি বলেন, বিজেপি পাগলের প্রলাপ করছে, সংবাদ শিরোনামে উঠে আসার জন্য এ ধরনের কর্ম করছে বিজেপি। না হলে একজন জীবিত মানুষের কিভাবে শ্রাদ্ধ শান্তি করে, এর ঘোর নিন্দা করছি। আগামী দিনে দলের শীর্ষ নেতৃত্বকে এই বিষয়টি জানাবেন তিনি এবং প্রশাসনিক স্তর পর্যন্ত বিষয়টি তুলে ধরবেন।
একটা জ্যান্ত মানুষের কোনদিন শ্রাদ্ধ হয়? আসলে ওরা খবরের শিরোনামে আসতে চাইছে, মানুষ ওদের প্রত্যাখ্যান করেছে। মমতা ব্যানার্জির উন্নয়ন অভিষেকের সৈনিক হিসাবে আমি জয়েন করেছি, মানুষের কাজ করতে চাই, অঞ্চলের সবাই পাশে থাকতে চাই। কদিন আগে গত পরশু দিনকে মাজদিয়ায় তৃণমূলের বিজেপির প্রধান টিএমসিতে জয়েন করেছে মমতা ব্যানার্জির উন্নয়নকে ইয়ে করে।
হুম, তাহলে তাদের বিরুদ্ধে হচ্ছে না, আপনার বিরুদ্ধেই কেন হচ্ছে?
তো খবরের শিরোনামে আসতে চাইছে।
এ বিরুদ্ধে কি আপনি প্রশাসনিক কোনো ব্যবস্থা নেন?
অবশ্যই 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 জানাবো দলের ঊর্ধ্বতন কর্তৃত্ব।
দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিছু? আপনার নাম?
শ্যামল ঘোষ, গয়েশপুর অঞ্চল প্রধান।
দেখুন, গত পঞ্চায়েত নির্বাচনে শান্তিপুর ব্লকে অনেক রক্ত ঘাম, তার বিনিময়ে আমরা গয়েশপুর গ্রাম পঞ্চায়েত পেয়েছিলাম।
গয়েশপুরের প্রধান করেছিলাম আমরা শ্যামল ঘোষকে, কিন্তু দুর্ভাগ্যের হলেও সত্যি যে শ্যামল ঘোষ টাকার কাছে বিক্রি হয়ে পঁচিশ লক্ষ টাকায় বিক্রি হয়ে তৃণমূলে চলে গেছে। আমরা ওর মানসিকতা, ওর রুচিবোধ, ওর মূল্যবোধ সেটা আগামী দিনে সমাজে যাতে সঞ্চারিত না হয় এবং এই ধরনের দলবদল করে মানুষের সাথে বিশ্বাসঘাতকতা যাতে বন্ধ হয়, তার জন্য ওর মানসিকতা শ্রাদ্ধ করছি, ওর শ্রাদ্ধ নয়। দেখুন, আমরা হিন্দুত্ববাদী দল, সব ঠিক আছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে যে মানুষটা বিশ্বাসঘাতকতা করবে সেই মানুষটার আমরা শ্রাদ্ধ করতে চাই না। তিনি জীবিত, তার মানসিকতা, তার মূল্যবোধ, তার বিশ্বাসঘাতকতা, তার বেইমানি, তার রুচিবোধ, তার শ্রাদ্ধ করছি না। দেখুন, তৃণমূল সাদা ধান শুধু আমার বাড়িতে পঞ্চায়েত নির্বাচনের আগের দিন দিয়েছিল তা নয়, এরকম বহু জায়গায় পড়েছে, এটা তৃণমূলের কালচার। কিন্তু আমরা এটা হুমকি নয়, এটা হচ্ছে আগামী দিনে যাতে এই ধরনের মানসিকতা, দল পরিবর্তন, মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা, বেইমানি, এটা যাতে সঞ্চারিত না হয় মানুষের মধ্যে, তার জন্যই আমরা তার মানসিকতা শ্রাদ্ধ করছি। একেবারেই জীবিত মানুষের শ্রাদ্ধ আমরা করছি না। যারা যারা এই ধরনের কার্যকলাপে লিপ্ত হবেন, আমাদের পার্টির কর্মীদের রক্ত ঘামের সঙ্গে বেইমানি করবেন, মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবেন, টাকার বিনিময়ে দল বদল করবেন, তাদের বাড়ির সামনে আগামী দিনে এই শ্রাদ্ধ শান্তি করা হবে, তাদের মানসিকতার শ্রাদ্ধ শান্তি করা হবে।
আপনার নাম পরিচয়?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
উনি মানুষের সাথে, জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, সেজন্য ওনার শ্রাদ্ধ করা হলো, আর ওনার মানসিকতার জন্য শ্রাদ্ধ করা হলো।
আচ্ছা, ব- যেটা জানা যায় যে কেউ মারা গেলে তার ছেলে বা তার আত্মীয় স্বজনরা তারা শ্রাদ্ধ করে, তুমি তো তার কো- কেউই নও, তাহলে কেন করলে?
না, আমি ওনার দলের হচ্ছে সহকর্মী, সেই হিসাবে ওনার শ্রাদ্ধ করা হলো।
হুম, কেন করলে তুমি? কেন করলে?
উনি বিশ্বাসঘাতকতা করেছে মানুষের সাথে, মানুষের শ্রাদ্ধ সেইভাবে।
তুমি নিজেই মাথা ন্যাড়া করেছো সেই কারণে?
হ্যাঁ, সেই কারণে।
কি নাম তোমার?
আমার নাম শিল্টু সরকার,
তুমি কি বিজেপি কর্মী সমর্থক?
আমি বিজেপির কর্মী সমর্থক।
শ্যামল ঘোষ টাকার কাছে বিক্রি হয়ে পঁচিশ লক্ষ টাকায় বিক্রি হয়ে তৃণমূলে চলে গেছে।
দাঁড়াও দাঁড়াও, ছবি আছে, ভালো ছবি।
আমরা ওর মানসিকতা, ওর রুচিবোধ, ওর মূল্যবোধ সেটা আগামী দিনে সমাজে যাতে
তারপর আমি এখান থেকে নিচ্ছি তোমার বাইকটা আমি। না না না,
দেখুন আমরা
এবার একটু নমস্কার দে, দিয়ে চলে আয়। হ্যাঁ।
চান কর, চান কর।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.